বাংলাদেশ চায়না থেকে বিশটি জে আই ও সি যুদ্ধ বিমান কিনছে, এতে ভারতের আপত্তি কেন? হ্যাঁ, তাকে ব্যবসা কালা দোয়া মারের। ইন্ডিয়াকে তারের মতো সোজা করবার একমাত্র মেডিসিন হচ্ছে পাকিস্তানের সাথে সুসম্পর্ক। That's Karachi বন্দর আমরা ইউজ করবো বিনা ট্যাক্সে, বিনা ট্যাক্সে। এবার হেরা ডরে মরে যাবো, খুব মাগো কোনো বোমা বড়ি দেননি কোনো। এবার এটাকে তো যুদ্ধ বিমান লইলে খুব মা মাগো। এর করে এই যে ইউনুস সাহেবের লকল্যান্ডের কথা কই হুরা দিল্লির গদিতে আগুন লাগাই দিছে। আমাদের আছে সাগর, এই সেভেন সিস্টারে আছে লকল্যান্ড পাহাড়, আমরা আমাদের এই সাগর দেব, সাগর ইউজ করব, তারা পাহাড় দিয়ে এখানে ব্যবসা বাণিজ্য করবে। এক কথা হের কলজের ভিত্তি বেশি ধরে গেছে, পাগল হয়ে গেছে, পাগল। জাগা মতো হাত ভরে দিছে। ঠান্ডা বক্তৃতা। শুধু আমার ইউনুস স্যারের কাছে পাঁচটা বছর দেশটা দিয়ে চোখে কষ্টিপ লাগে যদি হুতি দেখতি, আমেরিকার চেয়ে শ্রেষ্ঠ করতো। দেখছো তো আমেরিকা তো গম লই আনছে। আল্লাহ তুমি তাকে জাতিসংঘের মহাসচিব করো। মানুষ পাইবি রে, আমার দালাল বলো রে, আমি একটা গবেষক রে, এরে আমি রাষ্ট্রবিজ্ঞানের একজন ছাত্র, তিনশো মতবাদ পড়ছি রে, এরে পৃথিবীর ও টপ টেনের ভিতরে একজন রে ডক্টর ইউনুস। চিনলি না তোরা, কেউ তাকে সহযোগিতা করলো না। প্রত্যেক দিন আন্দোলন ওনার বাড়ির সামনে, কেউ তাকে হেল্প করে না। আমি নিজে শিক্ষক, বেসরকারি শিক্ষকদের আন্দোলনে যাই, নিজের শর্মে মরে গেছি। ওমা যাইছে যে প্রেস ক্লাবে আরো কতটি বই রয়েছে থালা বাড়ি লই। কইলাম আল্লাহ জীবনে তো রাজপথে ইচ্ছে বেজ্জিতি হইতাম আইলাম না, আল্লাহ এই আমার ছয় লাখ শিক্ষকদের ইজ্জত দাও। আমি বই রয়েছি যেন শহীদ মিনারে বই বই জিগির করি, তা আজ্য দড়ি এই কইছে আল ছাড়া তিন হাজার কোটি টাকা সিস্টেমে লই আনছি। হুজুর হড়াইও, স্যারেরা ওলানেরা হড়াইও, সাইও ঘন্টাতে দেরি করে যাইও না। এই পৃথিবীর সৃষ্টি থেকে এত বড় বাজেট আর কোন সরকার দেয় না। Thank you ভাবে কে ডক্টর ইউনুসে। কত জিরোজ মাত্র এক বিলিয়ন রিজার্ভ থেকে এখন প্রায় তেত্রিশ বিলিয়ন ডলার। আজকে পঁচিশ তারিখ নি না ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখে প্রায় সাতাশ হাজার কোটি টাকার রেমিটেন্স আইছে। আঙ্গ প্রবাসীরা ঠাসাই দিতে আছে। এই thank you পাইব কে প্রবাসীরা ডক্টর ইউনুসে। চিনলি না রে, তোর রাজনৈতিক দলটির উপরে যে মনোকষ্ট আমার, শুধু তোদের পতনের দিনের অপেক্ষা করতে আছি আমি। আফাত গেছে, শুধু তোকে অপেক্ষা আছি। সালা ছটা মাস অপেক্ষা, ফেব্রুয়ারি অপেক্ষা করিও, তোর বিচার আল্লাহ করব। তুই আঙ্গ চল্লিশ কোটি মানুষের রিজিকের মধ্যে বাড়ি দেশের ডক্টর ইউনুসের একদিনের জন্য ক্ষমতাটা চালাইতে দিচ্ছ। ফাইতেছে না দেশটা, তুই উনি দায় যাইবে করলে কত দায় যাইতো কা, কত খারাপ চালাতি দেশের নি ওনারে, কেমনে চালাও, কেমনে চালান প্রত্যেকটা দিন কোবাকুবি দেশটার ভিতরে।
কি মানুষ প্রত্যেকটা সেক্টরে যুদ্ধ বিমান আঙ্গ একটাও নাই, রাডার পর্যন্ত রাডার সিস্টেম। আমার দেশে বিমান চলে গেলে অটো সিস্টেম পাঁচশো ডলার পাইব, ওমা দেশ আঙ্গ রাডারের ইনকাম খায় ইন্ডিয়া। এগুলো তখন বললে আঙ্গ জিরবাগ কল্লা কাটিয়ে নিত তারা। এখন রাডার সিস্টেমে তেরো হাজার কোটি টাকা বাতাসের ইনকাম আমরা করতেছি। ডক্টর ইউনূস প্রত্যেকটা সেক্টরের তারের মতো সোজা করিয়ে গেলাম। যদি ওনারে আর কিছুদিন সময় দিতি, চিনলি না কেসা মহামানব আল্লাহ আমাদেরকে দিছে। এগুলো আল্লাহর সংরক্ষিত মহাপুরুষ। উনি যদি নির্বাচনের মাধ্যমে নেতা হইতো, সর্বোচ্চ এমপি হইতো, তাও নিজের কেন্দ্র ফেল করতো। এগুলো কিছু জিনিস আল্লাহ রাখি দেয় তার রহমত, ফাদলুল্লাহ। মক্কাল মুকাররমা কোনোদিন কোন লোকের কাছে আল্লাহ ক্ষমতা দেন, এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য রাখি দিছে আল্লাহ। আমার দোস্ত এখানে ক্ষমতা চালাইব। হিজরতের আগের দিন ইয়াউমে বুয়াস মদিনাতে যুদ্ধ লাগছে। একদিন আগে সব দলের নেতারা শেষ মরি কোবাকবি করি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য চেয়ার রেডি রেখেছি। আল্লাহু আকবার কবে না। এইভাবে তোদেরকে আল্লাহ গিফট করছে। ইডি কইলে এইডি আমি আর কাজী ইব্রাহিম সাহেব কই আবার কস আমরা বলে ওনারে নবী বানা লাইয়ের। নাউজুবিল্লাহ, এটা মেসাল দিতেছি। ডক্টর ইউনূসের বদলতে বাইরে যদি অন্য কেউ তখন ক্ষমতাটা নিত, দশ লক্ষের উপরে মানুষ মারা যেত। আজীবন তার সুমা খাইলে তার দায় তোরা সুস্থি ফেরতি না। কথা লেখি রাখ, নোট হচ্ছে ইন্টারনেটে আমার কথা। পরে কবি ঠিকই আফসারি দিয়ে ইচ্ছা মাল, সে কেন বলছে আল্লাহ নির্বাচন, নির্বাচনের মতো আল্লাহর গজব দুনিয়াতে আর নাই। এদিন আটটা তুনে লাগবি কোবা কবি। এ ফেব্রুয়ারি যে তারিখ নির্বাচন হবে আটটা তুনে দেখবি এনে বিচে গেছে হজর না, আটটা তো হাসপাতালে তো ভোট শেষ, হ্যাঁ এ ছটা তো কোবা কবি লাগি যাবে কই। লেই এক কথা সে বইতেছে। উনি আরো কিছুদিন থাকলে সমুদ্রের টর্নেডোটা আরো একটু ঠান্ডা হইতো। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, আমরা সকলেই তো এক মায়ের সন্তান, মিলেমিশে চলে। যে আমাদের ভুল বুঝাবুঝি হয়েছে জিনিসগুলো, যারা অপরাধী তাদের না বিচার হবে। সব মিলে লোক কয়জন না এক দেড়শো লোকের শাস্তি হবে। আর তা আওয়ামী লীগের কোটি কোটি বাইরে আছে, তারা সেভ হইয়া যায়। বিএনপির ভাইগুলা সুন্দরভাবে চলতে পারে, জামাত সুন্দরভাবে চলতে পারে, সরমনের ভাইরা আমরা এক ভাই মিলেমিশে চলতে পারি। সে সুযোগটা তো দিলি না, দিলি না। এতদিন ডরে হাত দিতে পর্যন্ত তুই ডরাইছ, আর তুই ওর নির্বাচন আল্লাহ তোর ঘুমাইয়ে না বেটা। আঙ্গ কলজের মধ্যে আগুন লাগাই দিছ বেটা। শুধু দিনগুলো সুপ্রসি তোর অপেক্ষায় আছে, তোর পরিণতি দেখবো, আল্লাহ দেখাইবো তোর পরিণতি। কথা ঠিক না? এক মাহাতির মোহাম্মদ আব্দুল মালিক ভাই মালয়েশিয়া গেলে দেখতেন মনে হয় যেন জান্নাতটা কাটিল ইঞ্চে ফোলা এটা কতুরে ফোলা আছে, কোন মারে ফোলা এটারে জন্ম দিল, জান্নাতের মতো সুখ, এত সুন্দর রাস্তাঘাট করছে রে।
কিয়ামত পর্যন্ত মানুষ উৎপাদন করলে মালয়েশিয়ার রাস্তার আর কোনো অসুবিধা নাই। উনিশশো ষাট কোটি টাকা দিয়ে ফোরলেন করছে, যে লাকসামের যানজট ফোরলেন হে লাকসামের যানজট রয়ে গেছে। বাড়ি দ্বিগুণ হরাইবের কথা পাঁচশো কোটি টাকা হিয়ান দিকে ইলেছে। বাগমারা বাজার একশো মিটার, সেই বাজারটা দুই ঘন্টা আমরা পার হইতে পারি না। মাহাতের কি ফলা। এই জন্য অনেক সময় অনির্বাচিত সরকারের মাধ্যমে আল্লাহ অনেক রহমত নাজিল করে। সুযোগ দিছিল আল্লাহ চোদ্দশো শহীদের বিনিময়ে, হারলি না, সুযোগটা কাজে লাগাইতে হারলি না। দুর্ভাগ্য তোদের, দুর্ভাগ্য তোদের, দুর্ভাগ্য তোদের। তোদের হয়তো সৌভাগ্যের আর শুভেচ্ছা দেখার হবে না। এই বুড়ো মানুষটা কেঁদে কেঁদে চলে যাবে নির্বাচনের পর। তবে হান্ড্রেড পার্সেন্ট নির্বাচন ফেয়ার করে দিব। দারুণ মানুষ উনি, যতটুকু পারে হান্ড্রেড পার্সেন্ট ফেয়ার করবো। তোর ভোটটা সঠিক জায়গা দিস। শেষ দাবি তোর এটাই করলাম। আমিন গো। এ ভারতে কিল্লা আপত্তি কইছে আবার, বুঝছেন নি? কলজার মধ্যে বিষে ধরে গেছে তো। হ্যাঁ কয় না জ্বালা কি জ্বালা জুড়া হয় না, জ্বালা জুড়া হয় না রে, তাদের জ্বালা জুড়ায় না। ইহুদিরা কেন তামাম পৃথিবীর তোকে এক হাজার লোকের এক হাজার কোটির ঘুরে কানে ধরি, আশি লাখ ইহুদি মাত্র। সকল অর্থনৈতিক কন্ট্রোল তাদের হাতে, পরমাণু বোমা তাদের হাতে, ক্যামেরা তাদের হাতে, আমার মোবাইল আপডেট দেয় হাতে ইহুদিরা। আজকে আপডেট দিছে দুই ঘন্টা, সেটের সবকিছু ইতির হাতে। আমি কালাদারও হচ্ছে না নুরুল আমিন বাইরে হয়ে আমার হেতিয়ে হতে ইসরায়েলের হেতিয়ে ten hundred ten hundred meters right to the side হেতি আর আর হ তাকি দেয়। আফসারি ভাই এমনি আন্দার মাগো হিতির ইংরেজি এত সুন্দর রে, আমি লাগল ফাইলি তিরি বিয়ে করতাম। কথা স্টাইল তো দারুণ, স্টাইল কি দারুণ। কথা কইও অফিস, কথা কইও মাগো মা ঘুম যাইও না, বালা বেটা রাত ধরা খাইছো রাত বারোটা দুইটা তিনটা যাই হোক হেতে কোনো শাড়ি না হলা না। রেডি রে? কেন হেতির কথা সুন্দর না? The hundred meters front is size, কত সুন্দর করে কথা কয় না। হেতির ইংরেজিটা আসলে দারুণ লাগে। আর আঙ্গো বাইত বেড়ি তোরা কথা কয়তে যে হিতিরে কুত্তা সোয়া তিনকে কামড় দিছে, দুগা আরো ওগা কল্লা অর্ধেক ইতিরে কামড়ে ধরে রেখেছে। এরে বাজার তো কিতে আনতাম, এ সব খাইছো নি? মাছ আসেনি কত দিন যারা দিয়ে দি কথা কয়, আমি আলেকবারে জিজ্ঞাসা করি, আরে পিস্তল লই এনে না রে বাজ জেলে তারের মতো সোজা বাজ যে পিস্তল আছে এতি আঙ্গ জীবন আদা কাইয়া মারা করি এলে যে এতিরা ইয়ে না হুঙ্কার দিয়ে আমরা মা করছেন সাতই মার্চের বাসন দেয় বাই থেতাকো বাসনের ডরে আডা ডার্লিং কিতে লাগবে। হ্যাঁ অনেক অনেক থানা নে আল্লাহ কইতু আরে রে আল্লাহ, যত ডিগ্রি বিয়ে দাঁড়ি বিয়ে করবি তত ডিগ্রি সেলসিয়াসে নির্যাতন, গরিব গুণা করবি, মুরুক্ষ কর মুরুক্ষ কর, আগল লারি শিক্ষিত করি ধরা কাচ্চা বুঝতি ঘুমাই রে কেন? আয় হায় রে হইলে গালি এগো কুত্তা।
কিতে রে আগরে গালে কিনলে রে দেয়। আমি বহুত সাক্ষাৎকার দিলাম, কজুর আরে কুত্তা কয়। আসলে পুরুষ কুত্তা তো, অসুবিধা নেই। কিসের কুত্তা? প্রেমের কুত্তা। পুরুষ আসলে মানুষকে বেশি ভালোবাসে, ওই দৃষ্টিকোণ থেকে এটা এই ম্যানিংসটা ঠিক হয়। আসলে পুরুষ কুত্তা, এটা হে কুত্তা ন, জায়েদুন কাল আসাতে, জায়েদ সিংহের মতো, জায়েদুন কাল কালবে আইফি খাসলাতিহি। এটা আবার গ্রামাটিক্যাল স্ট্রাকচার, কোনটা কই কোন বেজাল লাগাই দি।